Preview.
আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করবে। তো হচ্ছে আজ হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা সিজন এখন সময় যাচ্ছে খুব বেশি কষ্টের। কেন জানো? এত বেশি গরম দিচ্ছে বলার বাহিরে, সহ্য করার মতো না। সেজন্য আমার শরীরটা খারাপ হয়ে গেছে অসুস্থতার কারণে, গরম, অতিরিক্ত গরমের কারণে। তো আমি বেশি অসুস্থ, অসুস্থতার কারণে দেখা যাচ্ছে যে আমি কারো লাইভে জয়েন হতে পারতেছি না, আমি কারোর ভিডিও দেখতে পারতেছি না, আমি ভিডিও দিতে পারতেছি না। আমার ভিডিও এগুলো আগের ছিল যেগুলো, ওগুলো আমি ভিডিওটা দিচ্ছি, তো কষ্ট করে আর কি ভয়েস ওভার দিচ্ছি। তো আমার কথাতে হয়তো তোমরা বুঝতেই পারতেছো যে আমি অসুস্থ। এত বেশি রোদ যার কোনো সীমা নাই, এত বেশি আবহাওয়াটা দেখো, আমি তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি, কত সুন্দর আকাশ চকচক করতেছে, মানে এত তাপ ছাড়ছে। আর গাছ বৃক্ষলতা দেখো, একটা গাছ বৃক্ষলতা নড়তেছে না, পাতা নাড়তেছে না। এদিকে ঘরের মধ্যে আবার কারেন্ট থাকে না, বলো কিভাবে থাকা যায়, এত কষ্ট। কোন কোন জেলায় এরকম গরম হচ্ছে একটু কমেন্টে জানিও, এরকম গরম দিতেছে কোন কোন এলাকায় একটু জানিও। তো গরম যতই হোক যতই হোক তা পেট তো মানবে না, খাওয়াই লাগবে। তো আজকে তোমাদের সাথে চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করে দেখাবো, তো রান্না করবো আর কি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মাছটা আমার বেজে রাখা আছে, এখন চাল কুমড়াটা অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এখন একটা পাতিল বসিয়ে পাতিলের মধ্যে বরাবরের মতো আমি পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা দিয়েছি। আমি কথা বলতে পারতেছি না, আমার কথা বলতে এত বেশি কষ্ট হচ্ছে। ভাবছিলাম ভিডিওই দেবো না, কিন্তু উপস্থিতি এবং ইউটিউবের নিয়ম রুলস রক্ষা করার জন্য আমি ভিডিওটা দিচ্ছি আর কি। তো আশা করি তোমরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আর হচ্ছে তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন আমার সাথে জয়েন হয়েছো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকা, যদি ভালো লাগে তোমাদের পাশে থাকবে। আর যারা আমার পুরাতন বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ঠিকমতো ভিডিও দেখতে পারতেছি না, তোমাদের লাইভে জয়েন হতে পারতেছি না, সেজন্য তোমরা আমার উপর রাগ করবে না, অভিমান করবে না। আমি ঠিকই সময় মতো তোমাদের সাথে পৌঁছে যাব। এখন আমি একটু অসুস্থ আছি সেজন্য পারতেছি না, তো এর মধ্যেও যেটুক পারতেছি আর কি ভিডিও দেখতেছি সবার। হয়তো 3 আইডি 2 আইডি দিয়ে দেখার কথা, সে জায়গায় আমি 1 আইডি দিয়ে দেখতেছি, কারণ আমি হসপিটালে এই জায়গায় তো ওয়াইফাই পাচ্ছি না। একটা মোবাইলে শুধু এমবি তুলে সেই মোবাইলটা দিয়ে একটু নিজের ভিডিওগুলো একটু নিজের চ্যানেলটা একটু দেখতেছি আর কি, আর হচ্ছে তোমাদের মাঝে মাঝে ভিডিও দেখতেছি, কমেন্ট করতেছি এই আর কি। তো তোমরা এ পর্যায়ে আমার মশলাটা কষিয়ে আমি কিন্তু চাল কুমড়াটা দিয়ে দিয়ে আবার চাল কুমড়াটা অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছ দিয়ে দেবো। চাল কুমড়াটা ছিল তো খুব কচি, একদম কচি, সেজন্য বেশি সময় লাগে না সিদ্ধ হতে। তো মাছগুলো আমার ভেজে রাখা ছিল, আমি দিয়ে দিচ্ছি মাছগুলো একটা একটা করে দিয়ে আবার জল দিয়ে দেবো, কারণ হচ্ছে এত বেশি সময় শর্ট, কিছু করার নাই। কুরবানির ঈদের সময় এদিকে আমার অনেক সেলাইয়ের কাজ, সবগুলো রেখে আবার আমি অসুস্থ হয়ে গেছি, সব কাজ রেখে কি আর করার, কিছু করার আছে? কিছু করার নাই। আল্লাহ যা দিয়েছে সেটা নিয়েই তো আমাদের সন্তুষ্ট থাকতে হবে। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি পাতিলটা ধরে, যাতে তরকারি মাছ এবং সবজি সব যেন একসাথে মিশে যায়। এখন অপেক্ষা করে আমাকে টকবক করে ফুটে উঠে এখন দেখো গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো একটু নেড়ে ছেড়ে দিয়ে একটু লবণ চেক করে নেবো, কারণ অনেক সময় দেখা যায় মনের বলে লবণ দেই না। তো একটু লবণটাও চেক করে নেব কম হলো কি না, যদি কম হয়ে যায় তাহলে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে তো সমস্যা। তো কারেন্ট চলে গেছে ঘরের, তো জানালা খুলে এভাবে আমি রান্না করতেছি। দেখো কতটুকু রোদ এসে পড়েছে চুলার উপর, এত বেশি হিট, যা রান্না করা চুলা হিট না জ্বালিয়ে দিলে শুধু রান্না করে এভাবে রেখে দিলে রোদের আগুনে রোদের তাপে তরকারিটা হয়ে যাবে, এরকম রোদ। তো কোন কোন এলাকায় এরকম গরম দিচ্ছে একটু কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। তো এই পর্যায়ে এসে তোমাদেরকে বলতেছি, যারা এ পর্যন্ত আমার সাথে আমার ভিডিও দেখে আছো, তোমাদেরকে সবাইকে বলি, আমার ভিডিওতে এবং আমার ভয়েস ওভারে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিবে। তো ছেলে মেয়েকে নিয়ে কী খাবো সেই চিন্তা করে একটু মুড়ি মাখা খাবো, সেজন্য একটু ছোলা বোনাও করে নেবো। আর এদিকে আমার মেয়ে এবং ছেলে দুজন তো মাছ পছন্দ করে না, সেজন্য ওদের জন্য কয়েক পিস ব্রয়লার মুরগির মাংস ভেজে নিচ্ছি। তো মাংসটা অফ ক্যামেরায় ভেজে নিয়ে এখন মশলা কষে মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিয়ে এখন একটু একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে গন্ধটা থেকে যায়, গন্ধটা চলে যায় মশলার। তো এই পর্যায়ে এসে এখন দেখো নেড়ে ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে নেড়ে ছেড়ে যদি মশলার যদি গন্ধ না যায় তাহলে ঠিক মতো স্বাদ লাগে না, সেজন্য এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে মশলা সব কিছু ঠিক মশলাটা ঘন হয়ে আসে, কারণ জুল রাখবো না, জুল বেশি দেবো না, এইভাবেই রাখবো। তো দেখো এই পর্যায়ে দেখো শুকিয়ে গেছে, আর যেটুক জুল আছে সেইটুক তরকারি যখন নামিয়ে এনে ফেলবো তখন অলরেডি শুকায় যাবে ওটা। তো এটুকু হচ্ছে ছেলে মেয়ের জন্য। আর এখন হচ্ছে কি মুড়ি মাখা খাবো, সেজন্য রমজানের সিদ্ধ করে রাখা ফ্রিজে ছোলা ছিল, সেগুলো একটু বুনা করে নিচ্ছি যাতে মুড়ি মাখা করে ওদেরকে নিয়ে খেতে পারি। এই যে আমি আস্তে আস্তে বুনা করে নিচ্ছি। তো শেষ পর্যায়ে এসে ছেলে মেয়ে বললো যে ওরা মুড়ি মাখা খাবে না, এভাবে বাটিতে করে খাবে। তো আমি চারটা বাটি নিয়ে নিলাম, চারটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
চারজন খেয়ে নেব। আর ওরা মুড়ি দিয়ে মাখিয়ে খাবে না, ওদের রুচি, ওরা যা বলে আমার তো সেটাই মেনতে হবে, তাই না? তো আমি চারটা বাটিতে তুলে নিয়ে ওদেরকে নিয়ে খেয়ে নেব। আর এদিকে হচ্ছে মাছের ডিম বোনা বাজি করব। ফ্রিজে রাখা ছিল মাছের ডিম, অনেক ধরনের জিনিস ফ্রিজে রাখা হয়েছে, কিন্তু এদিকে কুরবানির ঈদটা চলে আসছে, ফ্রিজটা তো খালি করতে হবে, না করলে তো হবে না। যেহেতু কুরবানি করি এবং এবারও করব, সেজন্য কুরবানির মাংসটা ফ্রিজে, নিজের ফ্রিজ থাকতে তো আর অন্যজনের ফ্রিজে রাখা যাবে না, কিন্তু ফ্রিজে অনেক জিনিসপত্র রয়ে গেছে। তো এখন একটু ওদিকে এদিকে ওটা শেষ করার চিন্তা করতেছি, যাতে একটু কয়েকটা আইটেম একসাথে করি, যাতে ফ্রিজের জিনিসগুলো একটু শেষ হয়ে যায়। এরকম করতে করতে আর ওই মাছের ডিমটাও ফ্রিজে রাখা ছিল, তো ভাবলাম আমি আবার ফ্রিজ, আমার বড় ফ্রিজ আছে, সেজন্য আমি আবার জিনিসগুলো একটু বক্সে বক্সে তুলে রাখি। তো ভাবলাম একটা বক্স শেষ হয়ে যাবে, সেজন্য মাছের ডিমটাও ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রেখে দিলে ছেলেমেয়েরা অবশ্যই খেয়ে নেবে, আর না ভাজলে কীভাবে খাবো? তো আমার সময়ের স্বল্পতার মধ্যে আমি ঠিক মতো রান্নাবান্না সব কিছু করতে পারি না, সেজন্য আর কি। তো ডিম আমি মরিচ, মশলা, লবণ এবং হলুদ এবং মশলা দিয়ে আমি মেখে নিয়ে ভালো করে এইভাবে আমি ঝুরঝুরো করে মাছের ডিমটা ভেজে নিয়ে নিচ্ছি। মাছের ডিমটা ভেজে হয়ে গেলে আমার রান্না করাও শেষ, ভিডিও শেষ। তোমরা আমার জন্য দোয়া করবে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের মধ্যে ফিরে আসতে পারি। আর আমার ভিডিওটি তোমরা ফুল ওয়াচ করে দেখবে। কোন কোন এলাকায় বেশি গরম পড়েছে একটু কমেন্টে তোমরা জানিও। আমার সিলেট এলাকায় এত বেশি গরম পড়েছে যেটা সহ্য করার মতো না। আর আল্লাহর দান, সেটা কি আমরা বান্দারা তো কিছুই করতে পারবো না, আমাদের তো এটা সহ্য করেই যেতে হবে, প্রাকৃতিক নিয়ম যেটা। তো গরমের দিনে গরম, শীতের দিনে শীত, যেটা প্রাকৃতিক সিস্টেম সে অনুযায়ী আমাদের মেনে নিতে হবে। কিন্তু অতিরিক্ত হিটের কারণে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, সেটাই আর কি। তো ডিমটা অলরেডি আমার ভাজা হয়ে যাচ্ছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব আর গরম গরম খেয়ে নেব, কারণ এই ডিমটা পরে যখন রাখা হবে তখন শক্ত হয়ে যাবে। তো এখনই গরম গরম আমাকে গরম ভাতের সাথে খেয়ে নিতে হবে ছেলে মেয়েকে নিয়ে। তো আমিও খেয়ে নেব, সমস্যা নাই, যাতে স্বাদ থাকে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।